আপনি কি মাইগ্রেনের সমস্যায় ভুগছেন? অত্যধিক পরিমাণে ওষুধ খাওয়ার পরেও মাইগ্রেনের মাথা ব্যথা থেকে কিছুতেই প্রশমন পাচ্ছেন না? আজ আমি এমন কিছু ডায়েট এবং লাইফস্টাইল গাইডলাইনের কথা বলবো যার মাধ্যমে মাইগ্রেনের মাথা ব্যথা থেকে খুব সহজেই আপনি সমাধান পেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সাদিয়া শাহরিন শিফা। মাইগ্রেনের মাথা ব্যথা হলো এমন একটি মাথা ব্যথা যা মাথার এক পাশ থেকে কম্পনের মাধ্যমে শুরু হয় এবং ধীরে ধীরে মাথার পিছনের দিকে ছড়িয়ে পড়তে পারে। মাইগ্রেনের মাথা ব্যথার যন্ত্রণা এতটাই তীব্র যে এতে মানুষের সুইসাইড করার নজির পর্যন্ত রয়েছে। কেমন হয় যদি কিছু সহজ ডায়েট এবং লাইফস্টাইল গাইডলাইন মেনে চলার মাধ্যমে আপনি আপনার মাইগ্রেনের মাথা ব্যথা থেকে পরিত্রাণ পান? চলুন জেনে নেই। নানান গবেষণায় দেখা গিয়েছে মাইগ্রেনের মাথা ব্যথা প্রশমনের জন্য একটি পুষ্টি উপাদান সবচেয়ে ভালো কাজ করে থাকে। সেই পুষ্টি উপাদানটি হলো ম্যাগনেসিয়াম। আমেরিকান মাইগ্রেন ফাউন্ডেশনের গবেষণায় দেখা গিয়েছে ম্যাগনেসিয়াম এমনভাবে মাইগ্রেন রোগীদের শরীরে কাজ করে যা মাইগ্রেনের মাথা ব্যথা সৃষ্টির জন্য যে সিগন্যালিং হয় তা রুখে দিতে সক্ষম। ম্যাগনেসিয়ামের সবচেয়ে ভালো খাদ্য উৎস হচ্ছে বাদাম। বিশ গ্রাম অথবা এক মুঠো বাদামে রয়েছে আটচল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম। তাই মাইগ্রেনের রোগীরা যদি নিজেদের ডায়েটে ম্যাগনেসিয়াম ইনক্লুড করতে চান তাহলে কিন্তু প্রতিদিন তাদের বেড টাইম মিলে বিশ থেকে চল্লিশ গ্রাম বাদাম, যেমন আখরোট, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদি অন্তর্ভুক্ত করতে পারেন। এর পরবর্তীতে ম্যাগনেসিয়ামের আরো কিছু ভালো উৎস হচ্ছে সবুজ শাকসবজি। প্রতিদিন সবুজ শাকসবজি খাওয়ার মাধ্যমেও কিন্তু আপনি আপনার ডায়েটে ম্যাগনেসিয়াম ইনক্লুড করতে পারেন। পাশাপাশি মাইগ্রেনের রোগীদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড গ্রহণ করতে হবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মাইগ্রেনের মাথা ব্যথার সিভিয়ারিটি অর্থাৎ মারাত্মকতাকে নিয়ন্ত্রণ করতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো খাদ্য উৎস হচ্ছে সামুদ্রিক মাছ। এর পাশাপাশি যদি মাইগ্রেনের রোগীরা প্রতিদিন একটি করে ডিম খান তাহলে কিন্তু উপকার পাবেন, কারণ ডিম সেল রিজেনারেশনের কাজ করে থাকে। মাইগ্রেনের মাথা ব্যথা এবং দেহের যে কোনো প্রদাহজনিত সমস্যা কমাতে মাইগ্রেনের রোগীরা খেতে পারে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সাইট্রাস ফ্রুট এবং বেরিজ। এই ফলগুলোতে থাকে ভিটামিন সি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস। তাই সপ্তাহে অন্তত তিন দিন মাইগ্রেনের রোগীদের ডায়েটে সাইট্রাস ফ্রুট ইনক্লুড করতে হবে। এভাবেই মাইগ্রেনের রোগীরা হেলদি ডায়েট মেনটেন করতে পারেন। তবে মাইগ্রেনের মাথা ব্যথাকে ট্রিগার করে এমন কিছু লাইফস্টাইল জনিত পয়েন্ট আছে। তার মধ্যে সবচেয়ে কমন পয়েন্ট হচ্ছে ডিহাইড্রেশন। পর্যাপ্ত পরিমাণে পানি না খেলে অনবরত মাইগ্রেনের মাথা ব্যথা দেখা দিতে পারে। তাই অবশ্যই মাইগ্রেনের রোগীদের পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে।
পাশাপাশি মাইগ্রেনের রোগী যদি খুব বেশি পরিমাণে চা, কফি গ্রহণ করে থাকেন, তাহলে কিন্তু তার বডিতে ডিহাইড্রেশন সৃষ্টি হবে। এই ডিহাইড্রেশনের ফলেই কিন্তু আবারও মাইগ্রেনের মাথা ব্যথা ট্রিগার হবে। তাই মাইগ্রেনের রোগীদের খুব বেশি চা, কফি গ্রহণ করা যাবে না। একই সাথে খুব বেশি চকলেটও মাইগ্রেনের রোগীরা গ্রহণ করতে পারবেন না, কারণ চকলেটও কিন্তু মাইগ্রেনের মাথা ব্যথাকে ট্রিগার করতে পারে। পরবর্তীতে আমরা যদি বলি, স্ট্রেসের কারণেও কিন্তু মাইগ্রেনের মাথা ব্যথা দেখা দিতে পারে। যদি মাইগ্রেনের রোগীর ঘুম কম হয়, স্ট্রেস বেশি থাকে এবং দেহে এই স্ট্রেসের কারণে কর্টিসল নামক হরমোনের পরিমাণ বেড়ে যায়, তাহলে কিন্তু বারবার মাইগ্রেনের মাথা ব্যথা ট্রিগার হবে এবং রোগীর দেহে বারবার মাইগ্রেন ফিরে আসবে। তাই অবশ্যই স্ট্রেস ফ্রি থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এছাড়াও যে কোনো ধরনের হরমোনাল ইমব্যালেন্স কিন্তু মাইগ্রেন রোগীর মাথা ব্যথাকে ট্রিগার করতে পারে। এই সহজ স্টেপগুলো যদি আপনি ফলো করেন, তাহলে কিন্তু আপনি মাইগ্রেনের মাথা ব্যথা থেকে মুক্ত থাকতে পারবেন। এছাড়াও যদি পরবর্তী কোনো ডায়েট সংক্রান্ত বিষয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে কল দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Mitosis Lab Limited, committed to innovative health care.